আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আজকের সংবাদপত্র থেকে সাধারণ জ্ঞানের এমসিকিউ আলোচনা আট জুলাই দু হাজার চব্বিশ। এক নাম্বার, ব্লকেট শব্দের পারিভাষিক অর্থ কী? খ, অবরোধ। ব্লকেট ব্লকেট অর্থ অবরোধ। দুই নাম্বার, বিবিএস এর হিসাবে সর্বশেষ অর্থ বছরে দু হাজার তেইশ চব্বিশ গড় মূল্যস্ফীতি কত ছিল? খ, নয় দশমিক সাত তিন শতাংশ। তিন নাম্বার, ডুলাহাজরা সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত? খ, কক্সবাজার। চার নাম্বার, বিখ্যাত নাবিক ভাস্কো দা গামা কোন দেশের নাগরিক? ক, পর্তুগাল। পাঁচ number, Cape of Good Hope Cape of Good Hope উত্তম আশা উত্তম আশা অন্তরীপ কোন দেশে অবস্থিত? ঘ, দক্ষিণ আফ্রিকা। ছয় নম্বর, নওরোজ কোন দেশের নববর্ষ উৎসব? গ, ইরান। সাত নম্বর, হিজরি সনের প্রথম মাস কোনটি? ঘ, মহরম। আট নম্বর, পোর্ট মোরসবি কোন দেশের রাজধানী? খ, পাপুয়া নিউগিনি। নয় নম্বর, Ode to the West Wind কার লেখা কবিতা? ক, পিবি শেলি। দশ নম্বর, পিবি শেলি ইংরেজি সাহিত্যের কোন যুগের কবি? গ, রোমান্টিক। আলু উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বে সপ্তম। যুক্তরাজ্যে নবনির্বাচিত কিয়ার স্টারমার দেশটির কততম প্রেসিডেন্ট? আটান্নতম। ন্যাটোর বর্তমান সদস্য দেশ বত্রিশটি। সামরিক জোট ন্যাটো প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স আইডিআই দু হাজার চব্বিশে বাংলাদেশের স্কোর বাষট্টি। কক্সবাজার শহর থেকে কত কিলোমিটার উত্তরে বঙ্গোপসাগরের মোহনায় ছোট্ট দ্বীপ সোনাদিয়া? এগারো কিলোমিটার। বাংলাদেশের পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স পিএমআই মান তেষট্টি দশমিক নয় পয়েন্ট জুন দু হাজার চব্বিশ। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে গড় মূল্যস্ফীতি নয় দশমিক সাত তিন পার্সেন্ট, সূত্র বিবিএস। এসডিজির তৃতীয় অভীষ্ট সুস্বাস্থ্য ও সামগ্রিক কল্যাণ। এসডিজি প্রতিবেদন দু হাজার তেইশ অনুযায়ী বর্তমানে একশো ছেষট্টিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো একতম সুস্বাস্থ্য ও সামগ্রিক কল্যাণের ক্ষেত্রে। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিদ্যুৎ উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দৈনিক তিরিশ হাজার মেগাওয়াট।
নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দু হাজার একুশ সালের একচল্লিশ সালের মধ্যে বিদ্যুৎ উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দৈনিক চল্লিশ হাজার মেগাওয়াট। জাতিসংঘের আইটিইউ কর্তৃক প্রকাশিত আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স দুই হাজার চব্বিশ এ একশো এর মধ্যে বাংলাদেশের স্কোর বাষট্টি, যা দুই হাজার তেইশ সালে ছিল একষট্টি দশমিক এক। আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স অনুসারে বাংলাদেশে ব্যক্তির ইন্টারনেট ব্যবহারের হার আটত্রিশ দশমিক নয়। বিবিএসের মতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে গড় মূল্যস্ফীতি হয়েছে নয় দশমিক সাত তিন পার্সেন্ট। দুই হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূরণ করেছে ন্যাটো। ন্যাটোর পঁচাত্তরতম বার্ষিক সম্মেলন শুরু হবে নয় জুলাই ওয়াশিংটন। বিশ্বের বিভিন্ন প্রণালীসমূহ। পক প্রণালী সংযুক্ত করেছে বঙ্গোপসাগর ও আরব সাগরকে, পৃথক করেছে ভারত এবং শ্রীলঙ্কাকে। জিব্রাল্টার প্রণালী সংযুক্ত করেছে উত্তর আটলান্টিক মহাসাগর ও ভূমধ্য সাগরকে, পৃথক করেছে আফ্রিকা ইউরোপকে। দার্দানেলিস প্রণালী সংযুক্ত করেছে ইজিয়ান সাগর ও মর্মর সাগরকে, পৃথক করেছে এশিয়া এবং ইউরোপ মহাদেশকে। বসফরাস প্রণালী যুক্ত করেছে কৃষ্ণ সাগর ও মর্মর সাগর, পৃথক করেছে এশিয়া এবং ইউরোপকে। বাবেল মানদেব প্রণালী সংযুক্ত করেছে এডেন সাগর ও লোহিত সাগর, পৃথক করেছে এশিয়া এবং আফ্রিকাকে। বেরিং প্রণালী সংযুক্ত করেছে বেরিং সাগর ও উত্তর সাগর, পৃথক করেছে এশিয়া ও উত্তর আমেরিকা। হরমুজ প্রণালী সংযুক্ত করেছে পূর্ব চীন সাগর ও টকিং সাগরকে, পৃথক করেছে তাইওয়ান এবং চীনকে। মালাক্কা প্রণালী সংযুক্ত করেছে বঙ্গোপসাগর ও জাভা সাগরকে, পৃথক করেছে সুমাত্রা এবং মালয়েশিয়াকে। কস বা কার্স প্রণালী করেছে কৃষ্ণ সাগর ও জাভা সাগরকে, পৃথক করেছে রাশিয়া এবং ক্রিমিয়াকে। এবার আপনাদের জন্য থাকছে কুইজ। বলতে হবে কৃষি পরিসংখ্যান বর্ষ গ্রন্থ দুই হাজার তেইশ অনুযায়ী ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ক ময়মনসিংহ, খ কুমিল্লা, গ নওগাঁ, ঘ দিনাজপুর। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাই।